তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। শিক্ষার্থীরা, 7.3 এই প্রশ্নটি সলভ করার পূর্বে আমরা চলো জেনে নিচ্ছি যে এই প্রশ্নে আমাদেরকে আসলে ঠিক কী করতে বলা হয়েছে। দেখো, লেখা রয়েছে, look at the picture again and make sentences using the following clues. শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়ের শুরুতে যে ছবিটি দেখেছিলাম সেই ছবিটি আমাদেরকে আবার দেখতে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে নিচে যে বাক্যগুলো দেওয়া রয়েছে সেই বাক্যগুলোকে আমাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ করতে হবে। Then write whether the verb express an action or state. তারপরে এই বাক্যগুলোর মধ্যে যে ভার্বগুলো দেওয়া রয়েছে সেই ভার্বগুলো কি অ্যাকশন প্রকাশ করে নাকি কোনো স্টেট প্রকাশ করে, এটি আমাদেরকে লিখতে হবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সেই মূল ছকটি। আমরা এই মূল ছকটি দেখার পূর্বে আমাদের মূল বই থেকে আমাদের 7.1-এ যে ছবিটি দেওয়া রয়েছে সেই ছবিটি এক নজরে দেখে নেব। আমি এখানে সেই ছবিটি দেখাচ্ছি না, তবে তোমরা তোমাদের মূল বইয়ের 67 নম্বর পেজে যে ছবিটি দেওয়া রয়েছে সেই ছবিটি তোমরা এক নজর দেখে নাও, যেখানে আমরা বিভিন্ন ব্যক্তিকে দেখতে পাচ্ছি তারা বিভিন্ন কাজ করছে। তো এখন এই যে ছবিটি দেখতে পাচ্ছি আমরা, এই ছবিতে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোই আমাদেরকে এই ছকে উল্লেখ করা হয়েছে। দেখো, এই ছকের মোট তিনটি অংশ রয়েছে, যার প্রথম অংশ বলা হয়েছে ক্লু। ক্লুজ শব্দের অর্থ হচ্ছে সূত্র। তারপরে বলা হয়েছে সেন্টেন্সেস, বাক্য, এবং তারপরে বলা হয়েছে এক্সপ্রেসিং অ্যাকশনস অর স্টেটস। এখন দেখো, আমাদের প্রথম যে ক্লু ঘর দেওয়া রয়েছে সেখানে বলা হয়েছে the man in the cloth store, তারপর বলা হয়েছে বাই। এখন শিক্ষার্থীরা দেখো আমাদেরকে কি করতে হবে, the man in the cloth store comma দিয়ে একটা ভার্ব দেওয়া হয়েছে। এখন এই যে ক্লু দেওয়া হয়েছে এই ক্লুর মাধ্যমে আমাদেরকে এই সম্পূর্ণ বাক্যটিকে পরিপূর্ণ করতে হবে। দেখো, বোঝার চেষ্টা করো, এখানে এই যে বাক্যটুকু দেওয়া রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ একটি বাক্য নয়। আমাদেরকে কি করতে হবে, এই যে দেখো শেষে একটি ভার্ব দেওয়া রয়েছে, এই ভার্বটি হচ্ছে আমাদের ক্লু বা সূত্র। অর্থাৎ এই সূত্র ধরে আমাদেরকে এই পুরো বাক্যটিকে সম্পূর্ণরূপে উপস্থাপন করতে হবে। দেখো এখানে বলা হয়েছে সেন্টেন্স, সে সেন্টেন্সের ঘরে এই বাক্যটিকে পূর্ণ করা হয়েছে। দেখো বলা হয়েছে the man is buying a dress, ব্যক্তিটি পোশাক কিনছে। এখন দেখো the man is buying a dress, অথচ এখানে লেখা ছিল the man in the cloth store buy, অর্থাৎ তিনি কি করছেন, যেহেতু বাই দেওয়া ছিল এখানে দেখো সেই শব্দটি হয়ে গেছে বাইং, আইএনজি হয়ে গেছে। আমরা কি করলাম, এই যে অসম্পূর্ণ বাক্যটি, এই অসম্পূর্ণ বাক্যটির ক্লু ধরে আমরা এই বাক্যটিকে সম্পূর্ণ করলাম। এখন এই পরবর্তী ছকে আমাদের কাজ কি, এই পরবর্তী ছকে আমাদের কাজ হচ্ছে, দেখো এই যে ক্লুর ঘরে যে বাক্যটি দেওয়া রয়েছে সে বাক্যের শেষে যে ভার্বটি দেওয়া রয়েছে সে ভার্বটি কি কোনো অ্যাকশন প্রকাশ করে নাকি কোনো স্টেট প্রকাশ করে। শিক্ষার্থীরা, কোন ভার্ব অ্যাকশন প্রকাশ করে আর কোন ভার্ব স্টেট প্রকাশ করে এটা কিন্তু আমরা আমাদের মূল বইয়ের 7.2 এই প্রশ্নে পেয়েছিলাম। তোমরা এখনও যারা সেই ক্লাসটি দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সের দেওয়া লিঙ্ক থেকে সেই ক্লাসটি দেখে নিতে পারো। তো আমরা 7.2 এ জেনেছিলাম যে প্রিন্সিপাল ভার্ব যেগুলো রয়েছে সেগুলো মূলত অ্যাকশন প্রকাশ করে, আর অক্সিলারি ভার্ব যেগুলো রয়েছে সেগুলো মূলত স্টেট প্রকাশ করে। যেহেতু এখানে BUY by এটি হচ্ছে একটি প্রিন্সিপাল ভার্ব বা মূল ভার্ব, তাহলে আমরা বলতে পারি এটি অ্যাকশন প্রকাশ করে। দেখো এখানে বলা হয়েছে অ্যাকশন, অর্থাৎ এই ভার্বটি অ্যাকশন প্রকাশ করে। কেন অ্যাকশন প্রকাশ করে সেটিও আমাদেরকে লিখতে হবে। ব্র্যাকেটে লেখা রয়েছে দেখো, because the verb tells what the person is doing. শিক্ষার্থীরা, অ্যাকশন বলতে আসলে ঠিক কি বোঝানো হয়েছে? অ্যাকশন বলতে বোঝানো হয়েছে কোনো একটি কাজ কোনো ব্যক্তির দ্বারা হচ্ছে, এটি মূলত অ্যাকশন। শিক্ষার্থীরা আবার বোঝার চেষ্টা করো, কোনো একজন ব্যক্তি কোনো কাজ করছে, এটা হচ্ছে তার অ্যাকশন। তাহলে আমরা কিন্তু প্রিন্সিপাল ভার্ব দিয়ে সাধারণত এই কাজগুলো বোঝাই যা কোনো একজন ব্যক্তি বা কোনো একজন কর্তা তিনি করে থাকেন। তাহলে আমরা বলতে পারি এই যে বাই ভার্বটি রয়েছে এটি এখানে অ্যাকশন প্রকাশ করেছে, এবং কিভাবে প্রকাশ করেছে, কেন প্রকাশ করেছে সেটিও কিন্তু আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে দিলাম, because the verb tells what the person is doing. কারণ এই ভার্বটি আমাদেরকে বলছে যে ওই ব্যক্তি কি করছে, ওই ব্যক্তি কি করছে সেটা কিন্তু আমরা এই দ্বিতীয় ছকে দেখতে পেলাম। The man is buying a dress, ব্যক্তিটি একটি পোশাক কিনছে, তার মানে তিনি কি করছে সেটিও আমরা দেখতে পেলাম। এখন পরবর্তী বাক্যে যদি আমরা যাই, দেখো বলা হয়েছে the two women in the jewellery shop, তারপরে বলা হয়েছে চুজ। দেখো বলা হয়েছে the two women in the jewellery shop, অর্থাৎ জুয়েলারি শপে বা গহনার দোকানে দুজন মহিলা ছিল এবং তারা কি করছিল? চুজ করছিল। CHOOSE, choose. Choose মানে হচ্ছে পছন্দ করা, তো তারা পছন্দ করছিল। এখন এই চুজ এই শব্দটির ক্লু ধরে আমরা এই পুরো বাক্যটিকে এখানে সম্পূর্ণ একটি রূপ দিব, এবং রূপ দেওয়ার পরে তারপরে এই চুজ দিয়ে এইখানে অ্যাকশন বোঝানো হয়েছে নাকি স্টেট বোঝানো হয়েছে সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। শিক্ষার্থীরা, এই ঘরগুলো খালি রয়েছে, তাই আমাদেরকে কি করতে হবে, এই ঘরগুলো এখন পূরণ করতে হবে। আমাদের প্রথম যেই বাক্যটি সেটি কিন্তু এই, যেটা আমরা একটু আগেই সম্পন্ন করেছি। এখন আমরা দ্বিতীয় বাক্যটি দেখব। দ্বিতীয় বাক্যে বলা হয়েছিল the two women in the jewellery shop choose, তারা পছন্দ করছিল। এখন এই ক্লু ধরে আমরা সম্পূর্ণ বাক্যটি এভাবে লিখতে পারি, the two women choosing jewellery, দুইজন মহিলা তারা জুয়েলারি বা গহনা বা অলংকার পছন্দ করছিল। দেখো আমি লিখেছি কি চুজিং, এখানে ছিল চুজ, এখানে হয়ে গেছে চুজিং, অর্থাৎ ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করলাম, এর মধ্য দিয়ে ভার্বটি কি হয়ে গেল, কন্টিনিউয়াস হয়ে গেল, present continuous. The two women choosing jewellery, দুজন মহিলা তারা অলংকার পছন্দ করছে।
এখন এই চুজ দিয়ে কি বোঝানো হয়েছে? সেই যে মহিলারা তাদের অ্যাকশন বোঝানো হয়েছে নাকি স্টেট বোঝানো হয়েছে বলো তো? তোমরা কিন্তু খুব সহজেই বলতে পারবে যে এই চুজ দিয়ে এখানে মূলত অ্যাকশন বোঝানো হয়েছে। কেন? Because the verb tell what the two women are doing. দেখো বলা হয়েছে যে এই চুজ ভার্বটি দিয়ে আমরা এটাই বুঝতে পারি যে ওই দুইজন মহিলা আসলে ঠিক কি করছেন। শিক্ষার্থীরা, ওই দুজন মহিলা কি করছেন? ওই দুজন মহিলা তারা গহনা বা অলংকার পছন্দ করছেন। তার মানে এই যে তারা কিছু একটা করছেন, এটি আমরা কিসের দ্বারা বুঝতে পারলাম? এটি আমরা মূলত এই চুজিং বা এই চুজ এই ভার্ব দিয়েই বুঝতে পারলাম। তার মানে যেহেতু এই বাক্যটিতে ওই মহিলা দুইটির কোনো একটি অ্যাকশন বা কাজের কথা বলা হয়েছে, তার মানে আমরা বলতে পারি এই চুজ ভার্বটি দিয়ে এখানে অ্যাকশন বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা দ্বিতীয় বাক্যটিও বুঝতে পেরেছ। এরপরে চলো আমরা তৃতীয় বাক্যে চলে যাই। তৃতীয় বাক্যে কি বলা হয়েছে দেখো, the little girl eat a banana. দেখো আমরা কিন্তু আমাদের চিত্রে একটি ছোট বালিকাকে দেখতে পেয়েছিলাম যে কিনা হাতে কলা খাচ্ছিল। তো ছোট মেয়েটি কলা খাচ্ছিল, সে কি করছিল? সে ইট এ ব্যানানা, সে কলা খাচ্ছিল। তার মানে আমরা এই বাক্যটিকে যদি এই ইট এ ব্যানানা এই ক্লু ধরে সম্পূর্ণ করতে যাই, তাহলে আমাদের পুরো বাক্যটি হবে এরকম, the little girl is eating a banana, ছোট মেয়েটি একটি কলা খাচ্ছে। এখন এখানে আমাদের ভার্ব কোনটি বলতো? এখানে আমাদের ভার্ব হচ্ছে ইটিং। এখানে মূল শব্দটি হচ্ছে ইট, EAT, ইট। ইট মানে হচ্ছে খাওয়া। শিক্ষার্থীরা, ইট মানে যদি খাওয়া হয় তাহলে তো আমরা বুঝতে পারি যে এই ইট শব্দটি দিয়ে কোনো একটি কাজ করাকে বোঝানো হয়েছে। তার মানে এই ইট হচ্ছে এখানে কোন ধরনের ভার্ব বলতো? ইট হচ্ছে এখানে প্রিন্সিপাল ভার্ব বা মূল ভার্ব। তাহলে এই ইট শব্দটি দিয়ে কি প্রকাশ করা হয়েছে? অবশ্যই অ্যাকশন প্রকাশ করা হয়েছে। কোন ধরনের অ্যাকশন দেখো তো বলা হয়েছে কি এখানে, because the verb tell what the little girl is doing. কেন? কারণ এই ভার্বটি দিয়ে আমরা জানতে পারি বা বুঝতে পারি যে এই ছোট মেয়েটি সে কি করছে। সে কি করছে? সে ইটিং এ ব্যানানা, সে কলা খাচ্ছে। তার মানে আমরা এই ভার্বটি দিয়ে বুঝতে পারি এটি একটি অ্যাকশন প্রকাশ করেছে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম তিনটি বাক্য আমি তোমাদেরকে কতটা সহজভাবে বুঝিয়ে দিয়েছি। পাশাপাশি আমি চেষ্টা করছি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিতে, যাতে করে তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা না হয়। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগছে? আমি আশা করছি এই ক্লাসটি তোমাদের কাছে খুবই ভালো লাগছে। যদি সত্যি তোমাদের কাছে এই ক্লাসটি খুবই ভালো লাগে আর তোমরা উপভোগ করে থাকো, তাহলে তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই মিলে যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর তোমাদের জন্য ঠিক এভাবেই নতুন নতুন ক্লাস নিয়ে উপস্থিত হতে পারবো। শিক্ষার্থীরা, তাই আমি আবার অনুরোধ করছি তোমরা অবশ্যই আমাদের এই Courstika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো এর পরবর্তী বাক্যটি আমরা দেখে নিচ্ছি।
এই ছকে আমাদের পরবর্তী বাক্যটি হচ্ছে the open space in the market spacious. দেখো বলা হয়েছে the open space in the market, মার্কেটের যেই খোলা জায়গাটুকু ছিল সেটুকু কেমন ছিল? স্পেশিয়াস। স্পেশিয়াস শব্দের অর্থ হচ্ছে প্রশস্ত, অর্থাৎ মার্কেটের মধ্যে যে খোলা জায়গাটুকু ছিল সেটা ছিল অনেক প্রশস্ত, অনেক বিস্তীর্ণ জায়গা জুড়ে সেটি ছিল। এখন এই যে স্পেশিয়াস এই শব্দটি দিয়ে আমরা আসলে ঠিক কী বোঝাতে চাচ্ছি এটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো বলা হয়েছে the market is spacious, অর্থাৎ মার্কেটটি ছিল অনেক বড় বা অনেক খোলামেলা। স্পেশিয়াস বলতে বোঝায় খোলামেলা। এখন এই বাক্যটি দিয়ে আমরা কি বুঝতে পারি দেখো তো, স্টেট নাকি অ্যাকশন? দেখো বলা হয়েছে state, STATE, state. State শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর বর্ণনা। স্টেট শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর বর্ণনা। এখন যদি আমরা ব্র্যাকেটে দেখি যে স্পেশিয়াস এই শব্দটি দিয়ে কেন স্টেট বোঝানো হয়েছে, তাহলে আমরা বলতে পারি because the verb indicates how the market is. দেখো বলা হয়েছে because the verb indicates how the market is, অর্থাৎ এখানে ভার্বটি দিয়ে মূলত বোঝানো হয়েছে যে মার্কেটটা আসলে ঠিক কীরকম, সেটা কি ছোট নাকি বড়। শিক্ষার্থীরা এর আগের বাক্যগুলোতে আমরা দেখেছিলাম কোনো একজন ব্যক্তির কোনো কাজ করাকে বোঝানো হয়েছে, কিন্তু এই বাক্যে এসে আমরা দেখলাম যে সেই মার্কেটের অবস্থাটা কীরকম, অর্থাৎ এখানে আমরা মার্কেটটা কীরকম দেখতে সেটা কিন্তু আমরা বুঝতে পারলাম। তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে অ্যাকশন নয়, এখানে কিন্তু স্টেট বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা আবারও খেয়াল করো, এখানে কিন্তু অ্যাকশন নয়, এখানে কিন্তু স্টেট, অর্থাৎ বর্ণনা করা হয়েছে যে এই মার্কেটটা আসলে ঠিক কেমন। কেমন বলতো? এই মার্কেটটা হচ্ছে অনেক প্রশস্ত। ছকের পরবর্তী বাক্যে বলা হয়েছে the cleaner clean. দেখো বলা হয়েছে the cleaner clean, অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী তিনি কি করছেন বলতো? ক্লিন করছেন। ক্লিন হচ্ছে একটি ভার্ব। তাহলে এখানে আমরা লিখতে পারি the cleaner is cleaning the shop. Cleaner বা পরিচ্ছন্নতা কর্মী দোকানটি পরিষ্কার করছেন বা পরিচ্ছন্ন করছেন। তার মানে আমরা এখানে একটি ভার্ব পেলাম ক্লিনিং নামে। এখন দেখো এটি দ্বারা কি বোঝানো হয়েছে? এটি দ্বারা এখানে আবার অ্যাকশন বোঝানো হয়েছে। কেন? Because the verb tells what the cleaner is doing. কারণ এই ভার্বটি আমাদেরকে বলছে যে সেই ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী তিনি মূলত কি করছেন। তাহলে শিক্ষার্থীরা আমরা বুঝতে পারলাম যে এখানে অ্যাকশন কেন হয়েছে, কারণ এখানে এই যে ক্লিনিং ভার্বটি দেওয়া রয়েছে এই ভার্বটি দিয়ে আমরা বুঝতে পারছি যে ক্লিনার ব্যক্তি অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী তিনি কোনো একটি কাজ করছেন, এখানে তার কোনো একটি অ্যাকশনের কথা উল্লেখ রয়েছে। এরপরে দেখো পরবর্তী বাক্যে বলা হয়েছে the security guard check. The security guard check. Security guard অর্থাৎ যিনি প্রহরী ছিলেন বা নিরাপত্তা কর্মী ছিলেন তিনি কি করছিলেন? তিনি চেক করছিলেন। তাহলে এই বাক্যটিকে যদি আমরা পূর্ণভাবে লিখি তাহলে লিখব এভাবে The security guard is checking people. The security guard is checking people, অর্থাৎ সেই প্রহরী বা নিরাপত্তা কর্মী তিনি মানুষদেরকে পরীক্ষা করছিলেন বা চেক করছিলেন। তাহলে এখানে আমরা একটি ভার্ব পেলাম চেকিং। এখন এই চেকিং ভার্বটি এসেছে মূল শব্দ চেক থেকে, CHECK, check. Check শব্দটি হচ্ছে একটি ভার্ব এবং এটি কোন ধরনের ভার্ব? এটি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। তাহলে যদি এটি প্রিন্সিপাল ভার্ব হয় তাহলে এই চেকিং শব্দটি দিয়ে এখানে কি প্রকাশ করা হয়েছে? অবশ্যই অ্যাকশন প্রকাশ করা হয়েছে। কেন বলতো? কারণ because the verb tells what the guard is doing. কারণ এই যে চেকিং ভার্বটি রয়েছে এটি আমাদেরকে বলছে যে ওই গার্ড বা ওই যে প্রহরী তিনি মূলত কি করছেন। তিনি কি করছেন বলতো? তিনি মানুষদেরকে চেক করছেন। যেহেতু তিনি কোনো একটা কাজ করছেন তার মানে এই ভার্বটি দিয়ে তার অ্যাকশনকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা খুব সহজভাবে আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা এই ছকের সর্বশেষ বাক্যটি দেখব, যেখানে বলা হয়েছে the washroom clean. The washroom clean. এখন দেখো এখানে কিন্তু ক্লিন দেওয়া রয়েছে। এখন এই ক্লিন কি বলতো? ক্লিন হচ্ছে একটি ভার্ব এবং কোন ধরনের ভার্ব? ক্লিন হচ্ছে একটি প্রিন্সিপাল ভার্ব, যার মানে হচ্ছে পরিষ্কার করা কোনো কিছু। কিন্তু এইখানে ভার্ব হিসেবে কিন্তু এই শব্দটি ব্যবহৃত হয়নি। কিভাবে ব্যবহৃত হয়েছে আমরা যদি এই পূর্ণ বাক্যটি একসাথে পড়ি তাহলে আমরা বুঝতে পারবো। The washroom is clean. এখন দেখো এই বাক্যটির অর্থ দাঁড়ায় ওয়াশরুমটি পরিষ্কার, অর্থাৎ এখানে ক্লিন শব্দটি দিয়ে ওয়াশরুমের অবস্থা কেমন বা ওয়াশরুমের পরিবেশ কেমন সেটি বোঝানো হয়েছে। আমরা এই শব্দটির মধ্য দিয়ে বুঝতে পারলাম ওয়াশরুমটি ছিল অনেক পরিষ্কার। তাহলে এখানে ক্লিন দিয়ে কি বোঝানো হয়েছে বলতো? ক্লিন দিয়ে এখানে অ্যাকশন বোঝানো হয়েছে নাকি স্টেট বোঝানো হয়েছে? অবশ্যই স্টেট বোঝানো হয়েছে। কেন বলতো? কারণ ক্লিন শব্দটি দিয়ে এখানে ওয়াশরুমের অবস্থা বোঝানো হয়েছে, ওয়াশরুমের পরিবেশ বোঝানো হয়েছে, ওয়াশরুমটি কেমন সেটি বর্ণনা করা হয়েছে। তার মানে আমরা লিখতে পারি because verb indicate how the washroom is. কারণ এই যে ভার্ব ক্লিন, এই ক্লিন দিয়ে বোঝানো হয়েছে ওয়াশরুমের পরিবেশ কেমন, এটি বর্ণনা করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা দেখো সম্পূর্ণ ছকটি আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিলাম। আশা করছি তোমাদের বইতে যেই ছকটি দেওয়া রয়েছে এই ছকটি বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এরপরেও এই ছকটি বুঝতে যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে তোমরা তোমাদের সমস্যার কথা জানাও, আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ক্লাসে সেই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার জন্য। শিক্ষার্থীরা ক্লাসের এই অংশে আমি তোমাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখছি, সেটি হচ্ছে ফেসবুকে কিন্তু আমাদের একটি গ্রুপ রয়েছে, যে গ্রুপটির নাম হচ্ছে কোর্সটিকা লার্নিং গ্রুপ। ফেসবুকে তোমরা কোর্সটিকা লার্নিং গ্রুপ লিখে সার্চ করলেই আমাদের সেই গ্রুপটি পেয়ে যাবে। প্রথমেই আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবে, তারপর তোমরা তোমাদের সকল হোমওয়ার্কের ছবি তুলে সেই গ্রুপে পোস্ট করে দেবে। এতে করে আমি তোমাদের সকল হোমওয়ার্ক দেখে বলে দেব হোমওয়ার্কে কোনো ভুল আছে কিনা। পাশাপাশি যদি কোনো ভুল থাকে তাহলে আমি কিন্তু তোমাদের সেই ভুলটি সেখানেই সংশোধন করে দিতে পারবো। শিক্ষার্থীরা, তাই অবশ্যই তোমরা আমাদের সেই ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের মূল বই থেকে 7.3 নিয়ে আলোচনা করেছি এবং চেষ্টা করেছি সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিতে। এর পরবর্তী ক্লাসে আমরা 7.4 নিয়ে আলোচনা করব এবং সেই ক্লাসটিও কিন্তু আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।